রাজ্যে জঙ্গিদের স্লিপার সেল তৈরি হয়েছে। ধৃত জঙ্গিদের কাছে পাওয়া পাসপোর্ট, আধার কার্ড এসব তারই প্রমাণ। তাই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সরকারকে তীব্র সমালোচনা করেছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
জাল পাসপোর্ট, আধার কার্ড, ভোটার কার্ড কিভাবে পাচ্ছে তারা আমার জানা নাই, সরকারকে বলতে হবে। কারণ এই সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একদিন বাংলাদেশ থেকে অনুপ্রবেশকে ঢুকে গেল, 2 নম্বরই ভোটার কার্ড পেয়ে গেল, তাদের ভোটে দিদি নাকি হারত। দিদি বলতে এটা সায়েন্টিফিক রিগিং, তাই সেই সায়েন্টিফিক রিগিংয়ের কারণে উনি হারতেন। এটা দিদির ছিল বক্তব্য। এই সায়েন্টিফিক রিগিংয়ের মানে বাংলাদেশ থেকে যারা বেআইনি ভারত প্রবেশ করছে তাদের থাকা খাওয়া, তাদের কাছে তাদের ভ্যালিড ডকুমেন্ট তাদের হাতে পৌঁছে দেওয়া। এটা আমার না, বাংলার মুখ্যমন্ত্রী তারই তার মন্তব্য।
Bureau report, BANGO BARTA.